বাঙালিদের কমন নাস্তা হচ্ছে সন্ধ্যা বা সকালে পাউরুটি টোস্ট। আর আমি এখন সেই বাঙালিদের কমন রান্না করছি। এটা কাদের কাদের পছন্দ? আমার খেতে ভালো লাগে, বাট অ্যাসিডিটির প্রবলেম যাদের, তারা এটা থেকে দূরে থাকাই বেটার, কারণ আমার প্রচুর গ্যাস হয়ে যায় এটা খাওয়ার পর। আর হচ্ছে আরেকটা টিপস দিই আপনাদেরকে, যারা এটা হচ্ছে রেগুলার বানান তারা হয়তো জানেন, আর যারা হঠাৎ হঠাৎ বানান তাদেরকে বলি, এতে কিন্তু শুধু ডিম দিয়ে করলে বেশ ভালো পরিমাণ ডিম লেগে যায়। তো সে কারণে আপনারা যেটা করবেন, এটার মধ্যে একটু লিকুইড দুধ সঙ্গে গুঁড়া দুধটা অ্যাড করে নেবেন, তাহলে দেখবেন টেস্টটা কিন্তু আরও অনেক ভালো আসে। আমি সবসময় তাই করি। আমার হচ্ছে আড়ঙের প্যাকেটের যে দুধটা থাকে ওটা থাকলে ওটা দিয়ে দিই, বা গাভীর যে লিকুইড দুধটা থাকে সেটা থাকলে সেটা দিয়ে দিই। এতে দেখা যায় যে খেতেও কিন্তু একটু সফট হয় আর কি, খেতেও ভালো লাগে, প্লাস হচ্ছে একটু সাশ্রয়ী কিন্তু হয়, কারণ প্রচুর ডিম লাগে এটাতে। দেখা যায় যে কয়েকটা ব্রেড ভাজতে না ভাজতেই একটা দুইটা ভাজলেই প্রায় একটা ডিম চলে যায়। তো সেক্ষেত্রে সাশ্রয়ের জন্য এটা করতে হলে আপনাদেরকে অবশ্যই এটার সঙ্গে একটু দুধ মিশিয়ে নিতে হবে। ভালো একটা টিপস দিয়ে দিলাম না? এটা কার কার পছন্দ? আমার কিন্তু খুব একটা ভালো লাগে না, কিন্তু আমি যাদেরকে বানিয়ে বানিয়ে খাওয়াই তারা খুব পছন্দ করে। আমার ভালো না লাগার পিছনে কারণ হচ্ছে আমার অ্যাসিডিটি হয় প্রচুর পরিমাণ। ব্রেডটা একটু অ্যাসিডিটি করে আর কি, একদম সাথে সাথেই অ্যাটাক করে আমার কাছে যেটা মনে হয়, স্যান্ডউইচ খেলে বা এসব পাউরুটি টোস্ট খেলে। তো এই কারণে আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। মাঝে মাঝে খেলেই সঙ্গে সঙ্গে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিই, আর আমার প্রচুর গ্যাসের সমস্যা। কালারটাও কিন্তু বেশ সুন্দর আসছে, তাই না? আমার আম্মা পছন্দ করে, আম্মার জন্যই আর কি বানাচ্ছি। একটা সময় থাকে তারা আমাদের পছন্দ অপছন্দটা খেয়াল করে, আর আরেকটা সময় আসে যে তাদের পছন্দ অপছন্দটা খেয়াল করতেও ভালো লাগে। পুরো জীবনটাই তো তারা দিয়ে দেয় আমাদের পিছনে, বলেন? তাদের জন্য এতটুকু করতে পারলে ভালো লাগেই তো। অনেকটা দিন হয়ে গেল আসছে, একটা মাস চলে যাবে, খুব কষ্ট লাগবে, মনে হলে যেন কেমন লাগতেছে।
বেশ, আমি 3টা ডিম দিয়ে কতগুলো ভেজে নিলাম। আমার কিন্তু আরও অনেকটা ডিম রয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে ট্রাই করবেন, দেখবেন যে এটাই আমার সবগুলো বানানো কমপ্লিট। তো টিপসটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।